আলাইকুম। আমরা রাস্তাঘাটে বেরিয়ে অনেক জাম থাকে, এই জামের মধ্যে বসে থাকতে থাকতে মাথা ব্যথা করে, ক্লান্তি লাগে, ঘুম ধরে। কী করতে হবে? আমরা ছোটো ছোটো ফ্লাক্স পাওয়া যায়, এই ফ্লাক্সে আমরা চা বানিয়ে গাড়িতে যাত্রা করব, জামে বসে থাকবো আর চা খাবো, আর আমাদের আর মাথা ব্যথা, ক্লান্তি, ঘুম ধরবে না। তা যদি ভাই ভাই জেনারেল হাউজের চা হয়ে থাকে তার আর কোনো কথা নাই। অর্ডার করার নিয়ম, আমার ইনবক্সে আপনার নাম, কী কী পরিমাণে চা পাতা, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন খাঁটি মানের খাঁটি চা পাতা। একবার খেলে তা বারবার খেতে মন চায়। ভাই ভাই জেনারেলের চা পাতা। সবাই ভালো থাকবো। আসসালামু আলাইকুম।